Sothikkhbor TV।
শালা ছেলের কইছে তিমির হইতে আইছি, তিমির হইতে না এসে কন্যা টাকা ফিরে আয় যুব সমাজ ধ্বংস করে দেবে। শালা ছেলে দেখ তিন লতা কি হয়ে গিয়েছে, আবার জড়াতে দশটা কম লাগে। হ্যাঁ যখন দিল ও ছোট খোকা ফোন দিলে এই হ্যালো না বাবা দাদা এমনি হবে না, তুই কানছিস কেন তাই বল। ও হ্যাঁ স্যারে তো চুল কেটে দিয়ে মাথার উপর ঘোড়ার লেজ লাগবে, রাগ পাতা চুল কেটে দেবে না তোমার, এমনি এমনি করবে। তাই আন্দোলন করছ, এ সহ্য করা যায়? আন্দোলন করছ। এই শিক্ষা তোর পিতা সমতুল্য, আর তুই তার বিরুদ্ধে আন্দোলন করবি। একদিন শোন, একটা রাজা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, সে সময় দেখে তার ছেলে শিক্ষকের পায় পানি ঢালছে। সেই সময় সেই রাজা দেখে ফেললো, বুঝলি? হ্যাঁ হ্যাঁ। তারপর এবার তার রাজ দরবারে এসে ওই সেই শিক্ষককে ডাকতে পাঠালে। এবার সেই শিক্ষক আসলি, বলছে রাজা আমার ক্ষমা হয়ে গিয়েছে, আমার ভুল হয়ে গিয়েছে, আমার ক্ষমা করে দেন।
বলছে আর কোনোদিন ওরম করবো না। এবার রাজা বলছে তুমি তো বড় ভুল করে ফেলিস, তুমি বড় ভুল করে ফেলিস। আমার ছেলে তোমার ভাই পায়ে পানি ঢালবে কেন? পানি ঢালবে আরো দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে ওই সেই পা ধোয়াই দেবে, ডলে ডলে ধোয়াই দেবে। এবার শিক্ষক বললে তুমি মহাপুরুষ, তুমি তুমি এই দেশের এই পৃথিবীর সেরা। কথা বলতো আর তার গল্প মতো। এখন না পয়সানি বাড়ি চলে আসবো, বাড়ি আসো। সিমির হইতে রয়েছে, এই সিমির খোপা তুলে এমন পিঠা ফেসবো 3000 খোপা সব তোর পিঠ ভাঙবো, বুঝলি? হ্যাঁ, আন্দোলন করছিস না, আন্দোলন ভেঙে দে। আন্দোলন করছে স্যারের বিরুদ্ধে আন্দোলন করছে, তোমার কিসে ছেড়ে দেবো? হ্যাঁ বুঝিস দাদা? হ্যাঁ বুঝিস? ওকে, তাহলে তোমার ক্ষমা করে দিলাম। তাহলে আর বাড়ি আসলে কিছু খবর না, ঠিক আছে? হ্যাঁ, আর তোর ভাই পেট পাসবে। এই সিমির বুদ্ধি আসতে কয়েছি আসেনি, সিমির বুদ্ধি আসতে কয়েছি আসেনি। এখন সিমির লতা এখন আরো 10টা জন যাবে যে একদিকে সিমির বই কি করব না। তোমার বাবা আসতে হবে না, তুমি এক মাস পরে এসে নে, আমি হুজুরের সাথে বলে ডাকতাম, ধান মান কাটতে হবে না, তুমি এসে নে, ঠিক আছে? আর তোমার বাপ তো পুরো মুরব্বী হয়ে গিয়ে আর পারছে না, এই শরীর নিয়ে আর পারছে না, তুমি এসে না, ঠিক আছে? আর এই পাশে দাঁড়াও, ধান মান দেখে নি। ধানের ভুল, ওই যে ধান বড় হয়ে গিয়ে, তাহলে দেখে দাও বাবা। আচ্ছা ঠিক আছে, আমি তুমি লতা কাটা ঘুরে নি, ঠিক আছে? আচ্ছা, আবার খাচ্ছি যেতে হবে। আচ্ছা রেখে দাও। আর সিমির লতা ঘুরে নি। কোনটা দিকে?